Good evening. সকলে একটু ঝটপট জয়েন হয়ে যাও, সকলে একটু ঝটপট জয়েন হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, সকলে একটু যুক্ত হয়ে যাও। হ্যালো গাইস, সকলে একটু ঝটপট জয়েন হয়ে যাও। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। হ্যালো বন্ধুরা, সকলে ঝটপট জয়েন হয়ে যাও, লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।
পাকিস্তান, পাকিস্তান থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি ইন্ডিয়া থেকে। সকলে লাইক করে দিও, লাইক আর সাবস্ক্রাইব করে দিও। You are very beautiful, thank you. Hello guys, সকলে লাইক করে দাও, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you, thank you. সকলে লাইক করে দাও, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Pakistan, all video Pakistan. Hello guys, সকলে যুক্ত হয়ে যাও, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। मुसलमान हो? नहीं, हम हिंदू है। हेलो गाइस, जल्दी से সাবস্ক্রাইব আর লাইক করো। হ্যালো বন্ধুরা, সকলে যুক্ত হয়ে যাও, সকলে ঝটপট করে যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সকলে ঝটপট করে যুক্ত হয়ে যাও, সকলে লাইক করে দিও। कोई धर्म छोटा या बड़ा नहीं होता, ठीक है। হ্যালো গাইস, সকলে ঝটপট যুক্ত হয়ে যাও, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো বন্ধুরা, সকলে যুক্ত হয়ে যাও।
হ্যালো বন্ধুরা, সকলে যুক্ত হয়ে যাও, একটু ঝটপট কমেন্ট করো। চোখে রয় না তো আমার মন, নতুন সাজে আমি সাজি এখন। ওকে বাই বন্ধুরা, সকলে জানাই রাধে রাধে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।